ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল তথা আইসিসি কয়েকদিন পর পর তথ্য হালনাগাদ করে। সেখানে দেখা যায় ক্রিকেটারদের অবস্থান কোথায়, র্যাঙ্কিংয়ে কে কোথায় আছেন তা স্পষ্ট করে জানিয়ে দেয় আইসিসি। একই সঙ্গে জানিয়ে দেওয়া হয় কে কত ধাপ এগিয়ে গেলেন কিংবা পিছিয়ে গেছেন। তেমনই এক হালনাগাদে উঠে এসেছে মাহমুদুল্লাহ রিয়াদ, তাসকিন আহমেদ ও তাওফিক হৃদয়ের র্যাঙ্কিং তথ্য। তাসকিন রিয়াদদের মধ্যে সবচেয়ে বড় লাফ দিয়েছেন তাওফিক হৃদয়। টানা দুই ম্যাচে ম্যান অব the match হয়ে এখন ফর্মের তুঙ্গে হৃদয়। ২৬ ধাপ এগিয়ে এই ব্যাটার অবস্থান করছেন ৯০ নম্বরে। ছোট্ট ক্যারিয়ারে তাওহিদ রীতিমতো উঠছেন, পারফর্ম করে আদায় করে নিচ্ছেন নিজের প্রাপ্য জায়গা। একই সঙ্গে ব্যাটিং উন্নতি হয়েছে মাহমুদুল্লাহ রিয়াদেরও। এই ব্যাটার আছেন ক্যারিয়ারের শেষ সময়, তার ব্যাট এখনও কথা বলছে। জিম্বাবুয়ের বিপক্ষে সামর্থ্য অনুযায়ী দারুণ ব্যাটিং করেছেন, শেষ ম্যাচেও ছিলেন আনবিটেন। রিয়াদের অবস্থান ৮১-তে, তবে আসল চমকটা দিয়েছেন তাসকিন আহমেদ। এই পেসার দারুণ ফর্মে আছেন, নতুন বলে দারুণ করছেন সাম্প্রতিক সময়ে। তার অবস্থান ২৬ নম্বরে। ৬ ধাপ এগিয়ে টি-20তে তাসকিনের অবস্থান ২৬-এ। স্পিনারদের মধ্যে শেখ মাহিদিও দারুণ করেছেন। সাকিব আল হাসান না থাকায় অলরাউন্ডিং পারফরমেন্সে মাহিদির জুড়ি মেলা ভার। এই বোলারও ৬ ধাপ এগিয়ে ২৩ নম্বরে জায়গা করে নিয়েছেন। বল হাতে রীতিমতো যে ম্যাজিক তিনি দেখাচ্ছেন তাতে বেস্ট 20-তে জায়গা করে নিতে খুব বেশি সময় লাগবে না তার। টাইগারদের শিবিরের জন্য বিশ্বকাপের আগে কিছুটা স্বস্তি মিলেছে। দলের সেরা ব্যাটারদের দুজন দারুণ করছেন, ফলস্বরূপ স্বীকৃতিও পাচ্ছেন আইসিসি থেকে। বোলারদের মধ্যেও দারুণ উন্নতি স্পষ্ট। তাসকিন আহমেদ, শেখ মাহিদিদের উন্নতির স্বীকৃতিও মিলছে। ২৩ নম্বরে মাহিদি, দুই ধাপ পরেই তাসকিন আহমেদ। টি-20তে বাংলাদেশের ভালো দিনের সঙ্গী হিসেবে তাসকিনরা বিশ্বকাপ সফর করতে চান। দেশ ছাড়ার আগে সিরিজ জয়ের সুখস্মৃতি নিয়ে দেশ ছাড়তে পারছে বাংলাদেশ। বোলারদের অসাধারণ বোলিংয়ের কারণে বাংলাদেশ প্রথম ইনিংসেই ম্যাচ জয় নিশ্চিত করে ফেলেছিল প্রথম দুই ম্যাচে। এরপর তৃতীয় ম্যাচে আগে ব্যাটিং করে রিয়াদ হৃদয়রাও আরও একবার দারুণ ব্যাটিংয়ের ঝলক দেখিয়েছেন। আর তাতে জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে আরও এক সিরিজ জয় নিশ্চিত করেছে টাইগাররা। Abu Naim, Sports Times.